এ কি, আমার ডানা কোথায় গেল? চাঁদ ডুবে যাচ্ছে, মানে আজকের শুক্লা চতুর্দশী শেষ হয়ে যাচ্ছে। এবার কি হবে? আমি কি করে পরীর রাজ্যতে ফিরে যাব? রাতের মধ্যে ফিরতে না পারলে তো এক বছর আমাকে এখানেই থাকতে হবে। আবার কি হচ্ছে সব? কেমন সব স্মৃতি হারিয়ে যাচ্ছে। আমার মাথা আর ভাবতে পারছে না। কে আমি? কি জন্য এত রাতে সরোবরের ধারে ঘুরে বেড়াচ্ছি? কোথায় যাব আমি? কি করব? আচ্ছা, আমার বাড়ি কোথায়? কে আছে আমার বাড়িতে?
আরে বাহ বাহ, সব ভুলে গেছে দেখছি। এতটা ভাবিনি, এ বোধহয় আমার ভালোবাসার পাওনা। কি হয়েছে গো মেয়ে?
জানি না, আমার কিচ্ছু মনে পড়ছে না। কি আমি, আমার নাম কি, কোথায় থাকি, কিছুই মনে করতে পারছি না আমি।
সে কি গো মেয়ে, সব ভুলে গেছো? আচ্ছা আচ্ছা, আমি বলছি শোনো, তুমি একজন পরী, এই গ্রামেই একটা বাড়িতে থাকো। চলো আমার সাথে, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
তুমি চেনো আমাকে? সত্যি বলছো তুমি?
ও মা, মিথ্যে বলতে যাবো কেন? আমি যে তোমাকে ভালোবাসি গো।
ভালোবাসো আমাকে? ভালোবাসো?
তুমিও তো ভালোবাসো আমায়, আমার সুর ভালোবাসো। আগামীকালই তো আমাদের বিয়ে হওয়ার কথা।
সত্যি? কালকে আমাদের বিয়ে?
হ্যাঁ তো, তোমার সাধ ছিল তুমি বিয়ের আগের দিন এই সরোবরে স্নান করবে, তাই তো এখানে এসেছিলে।
ও আচ্ছা বেশ, তবে বাজাও তোমার বাঁশি, আমি তোমার সুর শুনি। বাহ, ভারী সুন্দর, কি ভীষণ মিষ্টি।
এবার তাহলে চলো দুজনে গ্রামে ফিরি।
আচ্ছা, আমি সব ভুলে গেলাম কেন বলো তো?
এই সরোবরের জলের এটাই তো মহিমা। এখানে স্নান করলে আগের স্মৃতি সব মুছে যায়, কারণ তুমি এই সরোবরে স্নান করেছিলে।
তাহলে তুমি আমায় বারণ করোনি কেন?
বারে, করেছিলাম তো, কিন্তু তোমার সাধ পূরণে জোর করে বাধা দিতে চাইনি। তাই তো তোমার কাছাকাছি ছিলাম, যাতে তুমি সব ভুলে গেলেও আমি তোমাকে নিয়ে যেতে পারি।
তাই? তুমি খুব ভালো, খুব খুব ভালো। চলো বাড়ি যাই।
এই ডানা আমি বাড়িতে এমন জায়গায় লুকিয়ে রাখবো যাতে পরী কোনো দিন তা খুঁজে না পায়। আমাকে ক্ষমা করো পরী, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, তাই তোমাকে কাছে রাখতে ছলনার আশ্রয় নিলাম। দেখো, আমাদের সংসার খুব সুখের হবে, খুব।
দাঁড়াও দাঁড়াও, আজ থেকে তোমার কাজ মানে আমারও কাজ, তোমার কাজ আমিও ভাগ করে নেব।
ছেলে ছেলে হনো। আজকের এই দিনটা, এই শুক্লা চতুর্দশী দিনটা আসলেই আমার মনটা কেমন খারাপ হয়ে যায়। মনে হয় আমি যেন এই মাটির কেউ নই। এই পৃথিবীর জল, হাওয়া, আলো, বাতাস কিছুই আমার জন্য নয়। মনে হয় দূরে দূরে মন উড়ে চলেছে কোনো এক অজানা দেশে। পরী, তার মানে আমি পরী।
এ কি, এ কি, এটা কি করলে?
আমি পরী। আমার পরী বন্ধুরা আমাকে ডাকছে ওই সরোবরে। ওরা এসেছে তো। আমি যাই, আমি ওখানে যাই।
পরী, পরী, তুমি তোমার সন্তানকে পেলে, আমাকে পেলে। ও ও ও না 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 না, যা যা, পালালো। এবার তাকে কোথায় খুঁজি? ও ও ও না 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 না, আমার সোনা চাঁদের কণা, দুই চোখে তার মানিক ঢালা। পেয়েছে না বাবা, খিদে পেয়েছে। একটু একটু থাম, একটু থাম, আমি এখনই এনে দিচ্ছি। হয়ে গেছে, হয়ে গেছে, তোর খাবার হয়ে গেছে।
সে তো ঠিকই, দুধের শিশুর কি মা না হলে চলে?
দাইমা, দিন দিন কি আমিও অসুস্থ হয়ে পড়ছি?
কি আর করবি বল, সব কপাল, সব কপাল।
কপাল নয় গো দাইমা, কপাল নয়, এ আমার শাস্তি, আমার মিথ্যে কথা বলার সাজা। কিন্তু কিন্তু সেই কারণে বাচ্চাটা কষ্ট পাচ্ছে। আরে পাপ, পাপ, এ আমার পাপ। আজ সেই রাত, বুঝলি খোকা, যে রাতে তোর মা নেমে আসে পৃথিবীতে। জানিস, তোর মাকে না বড় সুন্দর দেখতে ছিল, তোকে কত আদর করতো, আমাদের কত ভালোবাসতো। আর আজ তোর মা তোর কথা, আমার কথা সব ভুলে গেছে। আমার বাঁশি শুনতে তোর মা খুব ভালোবাসতো জানিস। আর দাঁড়া দাঁড়া, আজ আমি ওকে একটু বাঁশি বাজিয়ে শোনাই। হ্যাঁ। এ কি, এ কি তুমি? এই এই তুমি কি আমাদের সন্তানকে নিতে এসেছো? ওকে নিয়ে যেও না, ওকে নিয়ে যেও না, ওই তো এখন আমার প্রাণ, ওকে নিয়ে যেও না তুমি।
না না, আমি তোমার সন্তানকে নিতে আসিনি, আমি আমার সন্তানের কাছে থাকতে এসেছি। তার মুখে আমি মা ডাক শুনতে এসেছি।
কিন্তু কিন্তু তোমার ডানা, তোমার পরীর জীবন।
ও আমি জলে ডুবিয়ে দিয়ে এসেছি, আর কোনো দিনও ফিরে যাব না।
হ্যাঁ সত্যি পরী? ওরে মানিক, ওরে মানিক, দেখ দেখ, তোর মা ফিরে এসেছে রে। আমরা আমরা আবার একসাথে থাকবো। আ।